ভুলেও এই কাজগুলি করলে আপনাকে ভিখারি হয়ে যেতে হবে, আপনার জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। এই কাজগুলি হলো, এক নম্বর, মাথা নত না করে মন্দিরের সামনের দিকে চলে যাওয়া। দু নম্বর, দীর্ঘক্ষণ ধরে ঘরে আবর্জনা জমা করে রাখা। তিন নম্বর, বিনা কারণে সবার সাথে খারাপ ব্যবহার করা। চার নম্বর, জীবনে নিজের ক্ষমতার থেকে অতিরিক্ত কিছু আশা করা। পাঁচ নম্বর, জীবনে অসফলতার অভিজ্ঞতাকে কাজে না লাগানো। ছ নম্বর, জীবনে যে তোমায় বিপদের সময় সাহায্য করে তার কথা মনে না রাখা। এই কাজগুলি যদি তুমি করো তাহলে তোমার জীবন ধ্বংসের দিকে এগিয়ে যাবে। নমস্কার বন্ধু, ভালো থাকবে।